যখন ওপেনটি দেখছি বা প্রজাপতি বিস্কুট দেখছি বা প্রেম টেম দেখছি, আমি দুঃখিত, আমি মনোজদের অদ্ভুত বাড়িটা কোনোভাবে মিস করে গেছি।
হুম হুম
ধরো বেনিদির চরিত্রটা, দেহ দেহ ব্যবসায়ী যে রয়েছেন সোনাগাছিতে বা কোনো একটা সেক্স কোয়ার্টার, বা রজতদার ক্যারেক্টারটা, দাও তো তোমার এখানে কি পচা মিষ্টিটা আছে, পচা কি জিলিপিটা আছে একটু দাও দেখি, বলে প্রত্যেকদিন মিষ্টির দোকানে যাচ্ছে।
হুম হুম হুম
এই চরিত্রগুলো কি, এই যে তুমি বলছিলে যে ম্যাজিক রিয়েলিজমের পৃথিবী নর্থ, এখান থেকেই পাওয়া, এতে কতটা গল্প কতটা সত্যি আছে?
হুম হ্যাঁ, একদম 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 একদম। আমি বলছি যে ওই রজতদার চরিত্রটার মধ্যে কিছুটা আমার বাবা আছে, কারণ বাবার তখন সুগার ধরা পড়লো, এসব খাওয়া বারণ।
হুম
তো কিন্তু ওই পরিহাস করে কথা বলা, একটু মজা করে কথা বলা, এগুলো উত্তর কলকাতার মানুষদের মধ্যে খুব স্বাভাবিকভাবে আসে।
হুম
আর বাবাকে কোনো এক অজ্ঞাত কারণে, আমাদের বাড়িতে আসলে একটা মন্দির ছিল, তো সবাই ঠাকুর মশাই বলে ডাকতো। বাবা যেখানেই যেত বাবাকে এক গাদা মিষ্টি এমনি খাইয়ে দিত, বাবা খেয়ে চলে আসতো।
হুম হুম
তো কোনো সময় মা হয়তো বেরিয়েছে, গিয়ে দেখছে বাবা খুব মানে আরামসে বেগুনি টেগুনি খাচ্ছে, তাও বাড়ি এসে প্রবল অশান্তি।
হুম
এইগুলো কিন্তু খুব স্বাভাবিক ঘটনা আর কি, লেগেই ছিল আর কি।
হুম হুম।